ডিসেম্বর মাসের অফারে প্রাইজে এই প্রোডাক্টগুলি দিচ্ছি আড়ং তাঁতের ভিতরে। দেখেন কি প্রিমিয়াম, এত নিখুঁত প্রিন্ট আপনারা কল্পনা করতে পারবেন না। একটা টাকা অগ্রিম দিতে হবে না। তো আর দেরি না করে চলুন কি প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই প্রোডাক্টগুলি আপনারা নাকি নয়শো টাকা এক হাজার টাকা করে নিচ্ছেন, আর ইজি ফ্যাশন আপনাদেরকে দিবে সরাসরি কারখানার রেডি। এই যে দেখেন এখনো কাপড় কিন্তু লেগে আছে, এত চমৎকার নিত্য নতুন প্রোডাক্টগুলি। এটা আপনি দেখেন কি চমৎকার নিখুঁত প্রিন্ট, বলার বাইরে ভাই। এটার কাপড় কিন্তু থাকবে ফ্রি সাইজ, সালোয়ার কাপড় থাকবে পাক্কা আড়াই গজ। একটা সালোয়ার কাপড় দেখাই দিচ্ছি, এই যে দেখেন আড়াই গজ এবং আড়াই হাত বরের সালোয়ারের কাপড়টা। ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, একটা টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে না। আর এক্সচেঞ্জের সুযোগ কোনো চিন্তা করতে পারবেন না, আমরাই সারা বাংলাদেশে কল্পনার বাহিরে এক বছরের এক্সচেঞ্জের সুযোগ দিচ্ছি। তো আর দেরি না করে আপনারা চলে আসুন আমাদের ইজি ফ্যাশন হাউসে। আপনার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, দশ পিস লাগবে, সমস্যা না, আমরা দশ পিস বিশ পিস দিতে পারবো, আমরাই মূল প্রস্তুতকারক।